প্রচুরই সমস্যায় পড়েছি, কেননা আমার আরামবাগ ডাক্তার দেখানোর ছিল, আমার হাতে এক্স রে ফেক্সরে করার ছিল।
হ্যাঁ
তো আমি এসে বাসে বসলাম।
হ্যাঁ
বাসে বসার পরে আমি এখানে যে বাস চার্জ যে ড্রাইভার আছে ওনাকে জিজ্ঞাসা করলাম যে দাদা বাস কটায় ছাড়বেন?
হ্যাঁ
বলছে না আমরা বাস ছাড়বো না, আমরা আজ বাস কর্মবিরতি রেখেছি। আমি জিজ্ঞাসা করতে চাইলাম যে কেন?
হ্যাঁ
ওনারা বললেন যে আমাদের টোটোওয়ালাদের সাথে একটু বচসা হয়েছে, প্রশাসন যদি না তার বিচার করে আমরা বাস চালাবো না।
হ্যাঁ। তো ভালো রকমই একটা সমস্যা পড়েছে।
ভালো রকমের সমস্যা, ভালো রকমের ডাক্তার দেখাতে এই হাতে লেগে আছে, হাত ডাক্তার দেখাতে যেতে পারছি না, আরামবাগ সমস্যা না, আমরা যাবো কী করে এখান থেকে? এইভাবে যদি বাস বন্ধ করে দেয় হুটহাট করে টোটাল।
হ্যাঁ, প্রচুর প্যাসেঞ্জার এসে তো তাহলে ফিরেও যাচ্ছে।
হ্যাঁ, অনেকে আমরা প্রায় ছিলাম 10-12 জন বাসে বসেছিলাম, সবাই নেমে গেল, অনেকে এখান থেকে বাড়িতে ফিরে গেল, আর অনেকে কোনো বিকল্প রাস্তা তারা দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
এতে করে তো পাবলিক, আমাদের মতন সাধারণ মানুষ যারা ডাক্তারখানা যাবে আরামবাগ, আমাদের কেননা এখানেতে কিছু হলে আরামবাগকে যেতে হয় আমাদের ডাক্তার দেখাতে, তো সেই কারণে তো ভালোই ভোগান্তি হচ্ছি আমরা।
হুম। আপনার নাম?
আমার নাম সুজিত প্রামাণিক, এটা গণেশপুর বাস স্ট্যান্ড।
এই জায়গাটার নাম?
বেরিয়েছিলাম আমরা, বেরিয়ে
দাঁড়ান। অ্যাকচুয়ালি দাদা, বাস তো বন্ধ, কতটা সমস্যায় পড়েছেন, কি বলবেন এই নিয়ে?
সমস্যাটা অনেকটাই পড়েছি আমরা। মানে তারকেশ্বর যাবো বলে বেরিয়েছিলাম, হ্যাঁ, দেখে এসে দেখছি না বাস বন্ধ। হ্যাঁ, বিশাল সমস্যায় পড়ে গেছি এখন। কলকাতা মানে ওখান থেকে যে কলকাতা যাবো, কলকাতায় কোনো যাওয়ার কোনো ব্যবস্থাই নাই।
হ্যাঁ
হ্যাঁ, বিশাল অসুবিধায় পড়ে গেছি। এখন কী করবো না করবো সে কিছু ভেবে পাইনি। টোটো কোথাও টোটোর সঙ্গে ঝামেলা হয়েছে, তার জন্য বাসটা বন্ধ রেখেছে।
হ্যাঁ, এটাই জানতে পারছি।
এটাই বলতে এটা
তো আপনার নাম?
শেখ নবাব।
ও।